চল্লিশ টাকা করে কেনা, একশো টাকা করে বিক্রি করতে পারবেন আরামে।
আচ্ছা, এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, ফুল ওয়াটার প্রুফ। এই যে আরেকটা বেলেটের মধ্যে, এটা একবার ছোটো বাচ্চা থেকে ছোটো বাচ্চা পড়তে পারবে, একবারে ছোটো, হ্যাঁ একদম জিরো বাচ্চা থেকে পড়তে পারবে এগুলা।
একদম জিরো বাচ্চা থেকে না? কি বলেন ভাই, এত সুন্দর। হ্যাঁ, একটা খোলা মাল আছে, লাইট হবে, সময় দেখা যায়।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, উপরে লাইট আর এই যে ভিতরে সময় দেখা যায়, আর উপরেটা ঘুরে চরকি।
ও রে, একের ভিতরে তিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার পাঁচ ছটা কালার হবে।
এটা কালার হবে না? অনেকগুলো কালার হবে। নাম কত দিচ্ছেন?
এর দাম পঁচাত্তর টাকা করে। বাচ্চাদের ব্যান্টেন, হ্যাঁ বাচ্চাদের ব্যান্টেন, বিভিন্ন ডিজাইন কালার।
ব্যান্টেন, বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে না?
এই যে আরেকটা নতুন লঞ্চ হয়েছে, হ্যাঁ নতুন ডিজাইন আপডেটটা।
নতুন ডিজাইন মানে ওইটার আরো আপডেট নাকি?
হ্যাঁ, এটা এটা ঘুরবেও, এটা লাইটিং মিউজিক দুটো একসাথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও রে, এটা তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে দশটার মধ্যে সবচেয়ে কম দামে একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে এগুলো। এই যে এগুলো এগুলো হচ্ছে দস্তা মাল, ছেলেদের দস্তা মাল, এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে মাত্র।
আচ্ছা,
এটা হচ্ছে লেদার বেল্টের মধ্যে পয়দা করে একটা ব্র্যান্ড মাল, তার সাথে হচ্ছে ডেট, ডেট হচ্ছে এটা আপনার তিনশো বিশ টাকা করে। টাইম সেকেন্ড ঘন্টা সব কিছু আলাদা দেখাবে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, সফট কোয়ালিটির, এটা একশো সত্তর টাকা করে। এগুলো হচ্ছে লেডিস বেল্টের মধ্যে, যারা বেল্ট পছন্দ করে তাদের জন্য হচ্ছে সব একশো চল্লিশ টাকা করে।
লেডিস সব একশো চল্লিশ, মানে এখান থেকে শুরু করে যে যতগুলো ডিজাইন আছে সবগুলো একশো চল্লিশ টাকা করে আপনারা পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, সব একশো চল্লিশ এক রেটের। হ্যাঁ, শুধু একশো চল্লিশ টাকা করে।
দেখেন, যারা অনলাইনে বিজনেস করতে চান এটা নিয়ে কিন্তু করেন, ভালো লাভবান হবেন।
এই যে লেডিস আরেকটা আছে, এটা হচ্ছে কালার গ্যারান্টি, দুইশো চল্লিশ টাকা করে।
দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। এখান থেকে মূলত আপনারা ঘড়ি পাইকারি কিনতে পারবেন। তো যারা মূলত আপনার শপের জন্য অথবা নতুন উদ্যোক্তা আছেন, ঘড়ির ব্যবসা করবেন, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ঘড়িগুলো পাইকারি নিতে পারবেন। তো আজকে আমরা চলে আসলাম জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে। এই শপে মূলত আপনারা ঘড়ি এবং চশমা সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে পাবেন। আর আজকে মূলত আমরা শুধু ঘড়ির কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমার সঙ্গে আছে সিয়াম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাইয়া? মূলত আপনারা এই শোরুমটাতে মূলত সব ঘড়ির কালেকশন নাকি?
জি
সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন, মানে যারা মূলত পাইকারি নিতে চায় আপনাদের এখান থেকে চৌষট্টি জেলায় পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, পাইকারি নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া একটু ঠিকানাটা বলে দিবেন যারা সরাসরি আসবে আর কি।
ঠিকানা হচ্ছে Chawkbazar Soleman tower,
আর সোলেমান টাওয়ার নিচতলায় আসলে কিন্তু আপনারা পাবেন।
ground floor.
এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে প্রথম তলা, এখানে হচ্ছে লিফট, এই যে লিফটের ঠিক সামনেই কিন্তু জহির অপটিক্স অ্যান্ড ওয়াচের শপটা পাবেন আর কি। তো ভাই, শুরুতে আজকে কোন কালেকশনগুলো দেখাবেন আমাদের?
শুরুতে বেবি আইটেমগুলো আগে দেখাবো।
আচ্ছা সিয়াম ভাই, শুরুতে আজকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
শুরুতে বেবি আইটেম দেখাবো আমরা।
জি,
যেমন এগুলো আছে বেবি, একবার সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র পঁয়ত্রিশ টাকা, কালার হবে না?
হ্যাঁ, কালার আছে, কালারও হবে। হ্যাঁ, ছেলে মেয়ে উভয় কালার হবে। মধ্যে এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা,
কালারও আছে, তিন চারটা কালার আছে। নূর ভাই, মাত্র এক হাজার টাকা তো ব্যবসা করা যায়।
এক হাজার টাকা ব্যবসা করা যায় কিভাবে ভাই, কিভাবে?
এক হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা ব্যবসা করা যায়। এই যে এটা, এটা full water proof, full water proof.
হ্যাঁ, full water proof।
যেমন কালার আছে, তিন চারটা কালার আছে।
আচ্ছা
এই যে চল্লিশ টাকা করে কেনা, একশো টাকা করে বিক্রি করতে পারবেন আরামে।
আচ্ছা, এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, ফুল ওয়াটার প্রুফ।
সম্পূর্ণ পানিতে ডুবিয়ে ডুবিয়ে বিক্রি করার মতোই আছে, গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, পানিতে ডুবে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, গ্যারেন্টি।
আচ্ছা, ওয়াটার প্রুফ মাত্র চল্লিশ টাকায় আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাবেন না?
এটা আছে পঞ্চাশ টাকা করে, আর্মি, এটার পিছনে স্টিল লাগানো, Steel body, হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
Steel body, হ্যাঁ পঞ্চাশ টাকা।
কালারও আছে, ছেলে মেয়ে কালার আছে। এটা বাচ্চাদের ব্যান্টেন, হ্যাঁ বাচ্চাদের ব্যান্টেন, বিভিন্ন ডিজাইন কালার, সাদা, সাদার মধ্যে বিভিন্ন কালারের আছে।
ব্যান্টেন, বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে না সাদার মধ্যে। কত করে?
চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা করে
এগুলো কি বাজারে একশো দেড়শো টাকা বিক্রি করা যায়?
আরামে বিক্রি করা যাবে এগুলো। এগুলো আছে পঞ্চাশ টাকা করে বেবি আইটেম।
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, বিভিন্ন কালার হবে, বেবির মধ্যে ডিজাইন আছে,
হ্যাঁ বেবি, বিভিন্ন কালার হবে। হ্যাঁ ডিজাইন আছে। বেল্ট পানি কালার বেল্টের মধ্যে, হ্যাঁ বেল্টের মধ্যে লাইট আছে।
পানি কালার বেল্টের মধ্যে, আবার এখানে লাইটিং হবে। হ্যাঁ,
হ্যাঁ ছেলে মেয়ে সবাই কালার আছে। রানিং আইটেম সবচেয়ে বেশি রানিং হয় যেটা চরকি, যেটা ঘুরে, হ্যাঁ বেল্ট চরকি প্লাস ঘুরে।
রানিং আইটেম চরকি, হ্যাঁ একদম ভাইরাল একটা ঘড়ি, আর এটা কিন্তু বাচ্চাদের খুবই বেশি পছন্দ। আর দেখা দেন ভাই, একটা খোলা মাল আছে, লাইট হবে, সময় দেখা যায়।
এই যে উপরে লাইট, আর এই যে ভিতরে সময় দেখা যায়, আর উপরেটা ঘুরে চরকি।
ও রে, একের ভিতরে তিন নাকি?
হ্যাঁ হ্যাঁ কালার পাঁচ ছটা কালার হবে।
এটা কালার হবে না, অনেকগুলো কালার হবে। দাম কত দিচ্ছেন?
এর দাম পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এটা কিন্তু আপনার পাইকারি পেয়ে যাবেন।
এই যে আরেকটা নতুন লঞ্চ হয়েছে, হ্যাঁ নতুন ডিজাইন আপডেটটা।
নতুন ডিজাইন, মানে ওইটার আরো আপডেট নাকি?
হ্যাঁ এটা এটা ঘুরবেও, এটা লাইটিং মিউজিক দুটো একসাথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও রে, এটা তো আরো সুন্দর ভাই, বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের জন্য,
চমৎকার একটা ঘড়ি, মেয়ে বাচ্চার জন্য নাকি?
মেয়ে বাচ্চা ছেলে সবার জন্য আছে।
সবার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাইয়া?
হ্যাঁ কালার আছে। এগুলো হচ্ছে বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ কালার মেয়েদের, হ্যাঁ মেয়েদের, এটা মেয়েদের জন্য
আচ্ছা, মেয়েদের। হ্যাঁ আচ্ছা, বেল্টের মধ্যে লাইট হবে, তারপরে দেখেন অনেকগুলো ডিজাইন করা একদম নাকি, ভারী ডিজাইন।
অনেকগুলো ডিজাইন করা। হ্যাঁ এটা আপনার পঁচানব্বই টাকা করে।
কত করে ভাই এটা?
আচ্ছা আরেকটা মডেল বাচ্চাদের মাত্র সত্তর টাকা করে, ছেলে মেয়ে সবার জন্য কালার আছে। এটা হচ্ছে স্কেল মাল, হ্যাঁ বাচ্চাদের স্কেল।
স্কেল ভাই, একটা মাল খুলে দেখা দেন তো ভাই, বাচ্চাদের স্কেল।
এটা দেখেন, এটা স্কেল।
এই মালটা কিন্তু আমরা অনেকবার দেখাইছি, এটা খুবই আনকমন একটা ঘড়ি।
হ্যাঁ এটা হাতে ইয়ে দিলেই অটোমেটিক প্রেশার খেলে হয়ে যায়।
এই যে জাস্ট বেল কিন্তু লাগান লাগে না, জাস্ট প্রেসার দিলেই স্কেলের মতো লেগে যায় না।
হ্যাঁ প্রেশারের মধ্যে দিলে হয়ে যাবে এটা।
খুব সুন্দর।
হ্যাঁ এটা আপনার পঞ্চান্ন টাকা করে।
কত করে এটা?
এই যে আরেকটা বেলেটের মধ্যে, এটা একবার ছোটো বাচ্চা থেকে ছোটো বাচ্চা পড়তে পারবে, একবারে ছোটো, হ্যাঁ একদম জিরো বাচ্চা থেকে পড়তে পারবে এগুলা।
একদম জিরো বাচ্চা থেকে না? কি বলেন ভাই, এত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ বিভিন্ন কালার আছে বাচ্চাদের ডিজাইনের।
কত করে?
এটা হচ্ছে আপনার আশি টাকা করে। এই যে এটা হচ্ছে টাচ, এটা বাচ্চাদের টাচ।
হ্যাঁ টাচ। হ্যাঁ আচ্ছা, টাচের মধ্যে দেখেন বেলটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ এটা টাচ। হ্যাঁ নরম বেল্টের মধ্যে পানি কালার বেল্ট।
হ্যাঁ নরম বেল্টের মধ্যে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা করে।
আচ্ছা, এটা কত? পঁচাশি টাকা,
হ্যাঁ পঁচাশি টাকা করে, বিভিন্ন কালার আছে। হচ্ছে লেডিস আইটেম, লেডিস বড় ফুলের মধ্যে অলিভসের, এগুলো হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে, বিভিন্ন কালারের।
দুশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ দুইশো আশি টাকা করে, তিনটা কালার আছে। এই যে লেডিস আরেকটা আছে, এটা হচ্ছে কালার রেন্টারা দুইশো চল্লিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা করে মাত্র। সব একশো চল্লিশ টাকা করে।
সব একশো চল্লিশ, মানে এখান থেকে শুরু করে যে যতগুলো ডিজাইন আছে সবগুলো একশো চল্লিশ টাকা করে আপনারা পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ সব একশো চল্লিশ এক রেটের। হ্যাঁ শুধু একশো চল্লিশ টাকা করে। এই যে ভাই এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে সব,
মানে দেখেন পাতা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, মাত্র একশো চল্লিশ টাকা করে এগুলো নিতে পারবেন নাকি?
চল্লিশ টাকা করে। হ্যাঁ এটা হচ্ছে লেডিসের রানিং আইটেম।
রানিং আইটেম, টাচ।
হ্যাঁ পাথর টাচ, টাচ, হ্যাঁ এটা টাচ।
ও খুব সুন্দর আইটেম দেখেন।
অনলাইনে অনলাইন যেখানে দেখবেন এটাই দেখা যায় শুধু টাচ মাল। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা করে।
দেখেন যারা অনলাইনে বিজনেস করতে চান এটা নিয়ে কিন্তু করেন, ভালো লাভবান হবেন। মাত্র নব্বই টাকা।
জি এই যে ভাই, এটা হচ্ছে এটারই গোলটা, এটাও সেম রানিং আইটেম অনলাইনের।
হুম, রাউন্ডের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ টাকা করে। এগুলো হচ্ছে লেডিস বেল্টের মধ্যে, যারা বেল্ট পছন্দ করে তাদের জন্য হচ্ছে এগুলা।
লেডিস বেল্টের মধ্যে, মানে এক কালার আছে, প্রিন্টের আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, বেল্টের মধ্যে
কত করে ভাইয়া?
মাত্র একশো টাকা করে।
মাত্র একশো।
জি, এগুলো হচ্ছে লেদার বেল্টের মধ্যে।
লেদার বেল্টের মধ্যে
হ্যাঁ, লেদার বেল্টের মধ্যে মেয়েদের কাটিং গ্লাস আছে, এগুলো আপনার একশো একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে মাত্র। এগুলো হচ্ছে চুই লেদার বা রাবার, ছোটোর মধ্যে যারা পড়তে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে। এগুলো হচ্ছে রাবারের মধ্যে, রাবারের মধ্যে একশো বিশ টাকা করে মাত্র। এটা হচ্ছে ডিডাব্লিউ কম দামের মধ্যে, এটা হচ্ছে লেদার বেল্টের মধ্যে খুব কম দামিটা, এ মাত্র নব্বই টাকা করে। সফট কোয়ালিটির, এটা একশো সত্তর টাকা করে। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। জেন্টসের বিভিন্ন ভিতরে ডিজাইন আছে, এক কালারের ডিজাইন বলে এগুলো। টাইম সেকেন্ড ঘন্টা সব কিছু আলাদা দেখাবে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে অনলাইন মাল, যেটা এখন রানিং চলতেছে অনলাইন, দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে। এটা হচ্ছে লেদার বেল্টের মধ্যে পয়দা করে একটা ব্র্যান্ড মাল, তার সাথে হচ্ছে ডেট, ডেট হচ্ছে এটা আপনার তিনশো বিশ টাকা করে। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে। যারা একটু বড় ইয়ে ডিসপ্লের মধ্যে পড়ছে তাদের জন্য হচ্ছে এগুলো। এরও তিন চারটা কালার হবে একসাথে, খুচরা কিন্তু হবে না। যারা নেবেন শুধু পাইকারি তারা তারা সংযোগ করবেন আমাদের সাথে। আর এটা হচ্ছে ফার্স্ট চেকের বেল্ট, ফার্স্ট চেকের মধ্যে এটা আছে ডিজাইনিং জেন্টসের, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে।
কত
হচ্ছে প্লাস এগুলো হচ্ছে প্লাস্টিক বেল্টের মধ্যে আপনার সেকেন্ডের কাটা ঘুরবে, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন কালারের ডিজাইন আছে।
ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাপেলদের জন্য, যারা কাপেল ওয়াচ কিনতে চায় তাদের জন্য হচ্ছে এগুলা। যারা পাইকারি নিতে পারেন তারা এগুলো নিতে পারেন, এগুলো বেশ রানিং হবে। এগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে। এই যে এগুলো, এগুলো হচ্ছে দস্তা মাল, ছেলেদের দস্তা মাল, এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে মাত্র, মাত্র একশো সত্তর টাকা ডিজাইনিং।
আচ্ছা, মাত্র একশো সত্তর। বাইরে কেমন বিক্রি করা যায় এগুলা?
বাইরে এগুলা দুইশো তিনশো আরামে বিক্রি করতে পারবেন আপনি। এগুলো হচ্ছে ছোটো ডাইলের মধ্যে, এগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা করে। এগুলো হচ্ছে চেনে কম দামের মধ্যে একশো চল্লিশ টাকা করে মাত্র, দুটোটা ডিজাইন একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে দশটার মধ্যে সবচেয়ে কম দামে একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে। এটা হচ্ছে টাচের মধ্যে, যারা টাচের মধ্যে নিতে চান নরম বেল্টে তাদের জন্য এগুলো। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা করে টাচ। আর এটা হচ্ছে চার কোনার মধ্যে কম দামের মধ্যে মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর।
এগুলো হচ্ছে স্পট মাল, স্পট মাল এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে মাত্র, এরও তিন চারটা কালার হবে। হচ্ছে লাসিকা বক্স কম দামের মধ্যে যেগুলো, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে দামি ব্র্যান্ডেরগুলো, যারা দামি ব্র্যান্ড না এগুলো পানি ঢুকবে না, সম্পূর্ণ কালার গ্যারান্টি।
ভাই পানি ঢুকবে এগুলাতে? সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। একটু দামের মধ্যে যারা নিতে চায় এগুলো নিতে পারবে নাকি?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিস, সবই আছে।
লেডিস এবং জেন্টস সবই আছে না? আচ্ছা, একটু দু একটা দামের ধারণা দেন ভাইয়া।
যেমন এগুলো দেখছেন, এগুলো অলিভসের, হ্যাঁ এগুলো আপনার পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অলিভসের পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। তারপর এগুলো আছে পয়দাগর ব্র্যান্ডের, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এটা আছে অলিভসের, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন রেটের মধ্যে আছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে অ্যাভারেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এগুলো আছে অলিভসের সিলভার কালার যারা পড়তে চায় তাদের জন্য এগুলো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মানে এগুলো এভারেজে পাঁচশো পঞ্চাশ করে অনেকগুলো ডিজাইন আছে নাকি?
হ্যাঁ অ্যাভারেজে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, আর এই আপুদের জন্য এগুলো কেমন লেডিস?
জেন্টসের যে লেডিসের যেমন এগুলো আছে, অলিভসের যেগুলো আছে এগুলো আপনি চারশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো আছে চারশো টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো আছে আপনার তিনশো টাকা করে। এগুলো আছে কম দামের মধ্যে যেগুলো আছে ধরুন দুইশো পঞ্চাশ টাকা করে। তারপর হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেমন এগুলো আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না? ভাই আনকমন একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, আনকমন।
আচ্ছা, চারশো পঞ্চাশ। হ্যাঁ, চারশো পঞ্চাশ করে এগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে। এটা আছে চারশো পঞ্চাশ টাকা করে। হেলি, এটা full water proof plus colour গ্যারান্টিও।
Colour guarantee চারশো পঞ্চাশ করে নাকি?
হ্যাঁ, এটা অনলাইন মাস সেলের চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ
অর্থাৎ হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন আছে, যে যেভাবে নিতে চান পাইকারি অবশ্যই আপনারা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে নাকি?
জি, পাইকারি হোলসেল।
আর ভাই একটু ঠিকানাটা একটু আবার বলে দিবেন।
ঠিকানা হচ্ছে Chawkbazar, Soleman tower, ground floor, প্রথম ফ্লোর যেটা, হ্যাঁ সেটাতেই, লিফটের বাইরে।
গ্রাউন্ড ফ্লোর। আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সমস্ত কালেকশনগুলোই নিতে পারবেন।
জি হ্যাঁ।